আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ইয়া আজিজু 41 বার পরে ফুদিন, যে কাউকে আপনার হাতের ইশারায় চালাতে পারবেন, নাচাতে পারবেন, ঠিক আছে? তো <clears throat> অর্থাৎ ইয়া আজিজু এই শব্দটির মধ্যে এত বড় পাওয়ার রয়েছে, এত বড় ক্ষমতা রয়েছে, আপনি জানলে অবশ্যই অবাক হয়ে যাবেন, ঠিক আছে? যে এই শব্দটির মধ্যে এত বড় পাওয়ার, এত বড় ক্ষমতা রয়েছে। আমি সব কিছু কীভাবে করতে হয় সব কিছু দিবালোকে নিয়ে আপনাদের মধ্যে একদম সুস্পষ্ট করে দেব, স্পষ্ট করে দিব, ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয়, অথবা যদি সরাসরি পবিত্র এই কোরআনুল কারিম থেকে কোনো বিষয় শিখতে, জানতে অথবা কোনো তদবির গ্রহণ করতে আপনাদের যদি বিশেষ যদি কোনো প্রয়োজন হয়, তাহলে আমি বলবো যে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং আপনি যে কোনো বিষয়ের জন্য আমার সাথে শেয়ার করতে পারেন, ঠিক আছে? তো আসুন আমরা আমলটি এখন খুব সহজেই খুব সুন্দরভাবে কী করে নেই, শিখে নেই। সেটি হচ্ছে যে যদি আপনার কাউকে যদি আপনার বাধ্য করতে যদি মনে চায়, কাউকে যদি আপনার বশ করতে যদি মনে চায়, কাউকে যদি আপনার প্রতি আকৃষ্ট করতে যদি মনে চায়, তাহলে আমি <clears throat> বলবো যে আপনি সুন্দর করে কী করবেন, অজু করবেন, অজু করে পবিত্র হবেন। অজু করে পবিত্র হওয়ার পর আপনি খুব সুন্দর করে আপনি এই 2 রাকাত সলাতুল হাজত, আপনি 2 রাকাত নফল নামাজ আপনি কি করবেন, পাঠ করবেন। আমি নামাজের কথাটা আপনাদেরকে এই জন্য বললাম, কারণ বান্দা যখন সলাত আদায় করে, বান্দা যখন নামাজ আদায় করে, তখন বান্দার মাঝখানে আর আল্লাহর মাঝখানে কোনো হিজাব থাকে না, কোনো পর্দা থাকে না, সরাসরি তাহারা একত্রিত হয়ে যায়, মিলে যায়। তো 2 রাকাত সলাতুল হাজত, 2 রাকাত নফল নামাজ পড়ে, নফল নামাজ পড়ার পরে আপনি সেখানে বসবেন। সেখানে বসে আপনি যাকে বশ করার জন্য, যাকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্য, যাকে বশীকরণ করার জন্য, যাকে আপনার ইশারায় নাচানোর জন্য, যাকে আপনার ইশারায় চালানোর জন্য আপনি এই আমলটি করবেন। আপনি তার নামটা কী করবেন খেয়াল করবেন, তার চেহারাটা কী করবেন খেয়াল করবেন, সেই বিষয়টা আপনি কী করবেন খেয়াল করবেন। খেয়াল করার পরে আপনি 3বার করে দরুদ শরীফ পাঠ করবেন, কারণ প্রত্যেকটা আমলের শুরুতে দরুদ শরীফ পাঠ করলে সে আমলটা আল্লাহ তাআলার কাছে খুব তাড়াতাড়ি কী করে, গ্রহণযোগ্যতা লাভ করে, খুব তাড়াতাড়ি কী হয়, কবুল হয়। 3বার করে দরুদ শরীফ পাঠ করার পর এরপরে আপনি ইয়া আজিজু, ইয়া আজিজু এই শব্দটি আপনি 41 বার করে হি করবেন, হাতে গুনে অথবা তসবি থাকলে তসবি দ্বারা গুনে, যে কোনো বিষয় দ্বারা গুনে গুনে আপনি 41 বার করে পাঠ করে এইভাবে পড়বেন। ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু। হ্যাঁ, আপনি ইয়া আজিজু 41 বার করে পাঠ করবেন। পাঠ করে আপনি পরিশেষে আবার সুন্দর করে এই তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি যাকে বশ করতে চান, যাকে বাধ্য করতে চান, আপনি তাকে হাজির নাজির মনে করবেন, তাকে সামনে উপস্থিত মনে করবেন। মনে করে আপনি চক্ষু বন্ধ করে তিনটা দম করে দিবেন, সামনের দিকে তিনটা ফুঁদে দিবেন, সু সু সু, তিনটা ফুঁদে দিবেন। এরকমভাবে ফু দিবেন যেন ফুটা তার গায়ের মধ্যে, তার শরীরের মধ্যে, সে আপনার সামনে দাঁড়ানো তো বসা, তার শরীরের মধ্যে ফুটা লাগতেছে। এই আমলটা আপনারা লাগাতার একাধারে 7 দিন পর্যন্ত আপনি করবেন। 7 দিন পর্যন্ত করলে দেখবেন যে 7 দিনের আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন, হ্যাঁ, আপনাকে তার প্রতি মানে মানে তাকে আপনার প্রতি আকৃষ্ট আল্লাহ তাআলা করে দিয়েছেন, আপনার প্রতি তাকে বশ আল্লাহ তাআলা করে দিয়েছেন, আপনার প্রতি তার ভালোবাসা হাজার গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে, ঠিক আছে? কারণ ইয়া আজিজ এই শব্দটি যদিও সহজ, এটার কার্যকারী ক্ষমতা কিন্তু অনেক অনেক গুণ বেশি, ঠিক আছে? তো যাহারা এতক্ষণ কোরআন হাদিস রিসার্চ করা, গবেষণা করা এই ভিডিওটি দেখেছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। এবং আরেকটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলো আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে ভিডিওটি দেখে আমল করে ভালো ফলাফল পেতে পারে, ভালো কিছু শিখতে পারে, ভালো কিছু জানতে পারে এবং আমল করতে পারে। এবং যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে, কোরআন থেকে কিছু শিখতে জানতে অবশ্যই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।